চলুন আজকে ক্রিমি রাজকীয় এই লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ক্রিমি ক্রিমি মজার রাজকীয় লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা কিভাবে আমি করেছি, চলুন দেখে নিই। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে তো অসাধারণ ছিল। প্রথমে একটা কড়াই চুলায় বসিয়ে আমি দিয়ে দিয়েছি প্রায় 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু হালকা নেড়ে চারিদিকে ছড়িয়ে দিব। এরপরে দিয়ে দিব এক প্যাকেট হচ্ছে এই যে বনফুলের লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা দিয়ে কয়েক মিনিট আমি হালকা আঁচে, মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নিব। মোটামুটি এটা ভেজে নিতে হবে। সাথে আরও কিছু উপকরণ দিব আমি। এই যে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছু সময় ঘিয়ের উপরে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব আমি এখন কিছু উপকরণ। এর মধ্যে হচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি এই যে চিনি। চিনি দিয়ে দিব আমি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি। এরপরে দিয়ে দিচ্ছি যে বেশ কিছু কাজু বাদাম এখানে গুঁড়া করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিব আমি একটু নেড়ে চেড়ে, চিনিটা আগে দিয়ে দিয়েছি এ কারণে যাতে একটু মিক্স হয়ে যায় কিংবা চিনিটা একটু গলে যেতে পারে। গরমটা যদি চুলার গরমটা তাপটা লাগে, চিনিটা খুব দ্রুত গলে যাবে। অথবা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করা গুঁড়ো চিনিও দিতে পারেন। যাই হোক, আমি তো যে গোটা চিনি সেটাই দিয়েছি। এখন দিয়ে দিব এখানে হচ্ছে আমি 1 টেবিল চামচের মতো পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিয়ে আবার কিছু সময় নেড়ে চেড়ে নিব। খুব বেশি আঁচে না, এটা ভাজা যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। একটু ঝরঝরা একটু হয়ে যাওয়া পর্যন্ত, জাস্ট একটু মুচমুচা টাইপের হবে, জাস্ট কালারটা কিন্তু নষ্ট হওয়া যাবে না। এই যে আমারটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে এক সাইড করে রেখে আমি হচ্ছে মূল উপকরণ যেটা সেটা বানাতে যাচ্ছি। এই যে জাল করে রাখা ঘন তরল দুধ, এটা গরুর যে তরল দুধ পাওয়া যায় সেটাই। এখানে দিয়ে দিচ্ছি এখান কাঠবাদাম আর পেস্তা বাদাম, সরি, কাজু বাদাম কুচি 1 টেবিল চামচ, নারিকেল কুড়ানো 2 টেবিল চামচ দিয়েছি, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, পাউডার মিল্ক দিয়ে দিয়েছি 1/3 কাপ, ক্রিম দিয়ে দিচ্ছি ডানো ক্রিম, প্রায় 3 টেবিল চামচ ডানো ক্রিম দেবো আমি এখানে। 3 টেবিল চামচ ডানো ক্রিম দিয়েছি। এখন দিয়ে দিব এখানে হচ্ছে কনডেন্সড মিল্ক।
প্রায় আমি হাফ কাপেরও, হাফ একটা, এক কোটার হাফেরও বেশি দিয়ে দিব। একটা কোটার হাফ থেকে আরও বেশি দিয়েছি আমি কনডেন্সড মিল্ক। আপনারা এটা চিনি, লবণটা স্বাদটা দেখে তারপর দিতে পারেন, যদি মিষ্টি বেশি প্রয়োজন হয়, যে যতটুকু খান। দিয়েছি চিমটি পরিমাণে লবণ। লবণটাও মাস্ট দিতে হবে মিষ্টি খাবারে, কিন্তু লবণ না দিলে মিষ্টি খাবারের স্বাদটা পারফেক্ট হয় না। এখন খুব ভালো করে মিক্স করে নিব প্রথমে হচ্ছে, কারণ হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার আছে, নিচে দিয়ে লেগে যেতে পারে। এখানে বাদাম সব কিছু মিলিয়ে খুব ভালো করে প্রথমে মিক্স করে তারপর চুলার আগুনটা জ্বালিয়ে দিব। আগুন জ্বালিয়ে এভাবে নাড়তে থাকতে হবে অনবরত। নাড়তে নাড়তে যখন এটা ঘন থকথকে হয়ে যাবে তখন হচ্ছে নামিয়ে নিব আমি। এই যে সব মিক্স হয়ে গিয়েছে, এটা ঘন থকথকে একটা, এই যে এভাবে নাড়তে থাকতে হবে কিন্তু, আর না হয় নিচে লেগে যাবে। রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিব। এখন এসেছি মূল পরিবেশনে। এই যে প্রথমে হচ্ছে আমি এভাবে করে সেমাই যে ভেজে রেখেছিলাম, এটা পাতলা করে লেয়ারটা বসিয়ে এভাবে চেপে দিচ্ছি, খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। একটু চেপে দিতে হবে, আর না হয় দেখা যাবে যে এটা ঠিকভাবে বসবে না। এর উপরে দিয়ে দিচ্ছি সেই যে দুধের মিশ্রণটা রেখেছিলাম, সেটা একটু বেশি করে দিব। এই দুধের মিশ্রণটা যত বেশি দেওয়া যাবে তত বেশি খেতে কিন্তু ভালো লাগবে। গরম গরম দিয়ে দিচ্ছি কিন্তু। এখন এর উপরে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি সেমাইয়ের। প্রথম লেয়ারটা আমি হালকা করে দিয়েছি, একটু পাতলা করে। দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিব একটু মোটা করে। আমার যেহেতু সার্ভিং ডিশ যেটা সেটা একটু বড়, যার কারণে আমার দুইটা লেয়ার হবে। আর যারা ছোট ছোট ডিশে নেন তাদের তিনটা লেয়ার হবে। যাই হোক, আমি এভাবে করে সবগুলো সেমাই আবার দিয়ে সুন্দর করে একটু সেট করে দিচ্ছি হালকা চেপে। এর উপরে আবার দিয়ে দিব আমি সেই মিল্কের মিশ্রণটা। এই যে এখানেও একটু বেশি করে দিব। আসলে মিল্কটা যত বেশি দেওয়া যাবে এই টেস্ট, খাবারের টেস্টটা তত বেশি আসবে আর কি। যাই হোক, ভালো করে দিয়ে দেওয়ার পর এখন উপরে আরেকটা সেমাইয়ের লেয়ার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট লেয়ার। তিনটা সেমাইয়ের লেয়ার হয়েছে। এই যে এখন হচ্ছে উপরে আমি কিছু বাদাম দিয়ে সার্ভ করে নিব সুন্দর করে। কিছুটা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে আর হচ্ছে চেরি কুচি খুব সুন্দর করে এভাবে দিয়ে জাস্ট সৌন্দর্যের জন্য, খেতেও মজা হবে, দেখতেও সুন্দর হবে, যার কারণে এভাবে করে আমি সাজিয়ে দিলাম। আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে আজকের রাজকীয় স্বাদের এই সেমাইটা। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা হয় কিন্তু। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ভীষণ মজার এই রেসিপিটা আপনারা আশা করি ট্রাই করবেন। এই যে এটা সেট হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য চাইলে নর্মাল ফ্রিজে রেখে তারপরেও খেতে পারেন। যে কোনোভাবে আসলে খাওয়া যায়। এটা নর্মালি যেভাবে এখন বানিয়েছি, কিছু সময় পর খাওয়া যাবে।